হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা হয়তো অনেকেই জানি না কিভাবে সঠিক নিয়মে একটি প্রফেসনাল ফেসবুক পেজ খুলতে হয়। তাই এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে একটি প্রফেসনাল ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। প্রফেসনাল ফেসবুক পেজ বলতে আমরা কি বুঝি? প্রফেসনাল ফেসবুক পেজ হচ্ছে সেই ধরনের পেজ যেখানে একটি ভেরিফাইড আইডির মাধ্যমে পেজটি পরিচালিত হয়ে থাকে। যেমন বড় বড় সেলিব্রিটিরা ভেরিফাইড ফেসবুক পেজ ব্যবহার করে থাকে। এই পেজের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের অ্যাড বুস্ট চালু করতে পারবেন বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ও ব্লগারদের মতো ভিডিও আপলোড দিয়েই টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া ব্যবসায়িক কাজে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন এই ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ক্রোম ব্রাউজার থেকে ফেসবুকটা ওপেন করে নিব। আপনি যদি মোবাইল থেকে দেখেন, মোবাইলে এখানে একটা অপশন পাবেন 3 ডট, ওইখানে পেজের নামে একটা ই আছে, ওইখানে অপশন পাবেন, ওইখান থেকে ক্রিয়েট করতে পারবেন। আর যদি কম্পিউটার থেকে দেখেন, কম্পিউটারে ডেস্কটপে এরকম একটা অপশন আসবে, পরে পেজে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে পেজের নাম দিবেন। মনে করেন আমি নাম দিলাম FREEDOM tech, TECH tech. Category, এখন বিভিন্ন পেজের বিভিন্ন ধরনের ক্যাটাগরি হতে পারে। যেমন আপনি যদি ব্যবসা করেন কাপড়ের ব্যবসা, তাহলে APP apparel and clothing বা clothing brand, women's cloth shop, এই তিনটার যে কোনো একটা দিতে পারেন। যদি আপনি মেডিসিনের ব্যবসা করেন, ME medicine, medicine নামে এরকম নাই, মেডিকেল আছে, মেডিকেল ল্যাব অ্যান্ড হেলথ আছে, মেডিকেল স্পা আছে, মিডিয়া এমন কোম্পানি, ডিজিটাল ক্রিয়েটর দিতে পারবেন, DIGI। আমি যেহেতু এটা tech রিলেটেড তাই সায়েন্স অ্যান্ড tech দেবো, SIC science and tech. এরপর বায়ো, বায়ো হলো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। ক্রিয়েটে ক্লিক করবো, ক্রিয়েট হতে কিছু সময় লাগবে, ক্রিয়েট হয়ে গেছে। এরপর ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর আপনি নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার আগে আগে এখান থেকে bangladesh সিলেক্ট করে নিতে হবে, bangladesh. এরপর নাম্বারটা দিয়ে দিবেন, আপনি আপনার ফোন নাম্বার দিবেন, আমি আমারটা দিচ্ছি 0। ইমেল অ্যাড্রেস দিবেন, লোকেশন দিবেন, টাউন দিবেন, পোস্ট কোড। এখন এক এক জায়গার এক এক সময় জিপ কোড দেখায় বা পোস্ট কোড দেখায়। এখন জিপ পোস্ট কোড দেখাচ্ছে, আগে হয় জিপ কোড দেখাইতো। জিপ কোড বা পোস্ট কোড একটাই দিবেন। এরপর অলওয়েজ ওপেনে ক্লিক করবেন, এরপর নেক্সটে দিবেন।
এরপর add profile picture, cover photo, আমি প্রোফাইল পিকচার অ্যাড করে দিই, পরেও করা যায় কিন্তু আমি এখনই করে দিব। এখান থেকে এটা কভার ফটো, কভার ফটো দিয়ে দিলাম। অ্যাড বাটন, এখন বাটনে অনেক সময় আপনি বিভিন্ন পেজ ঘাটলে দেখতে পারবেন সাইন আপ থাকে, স্টার্ট অর্ডার থাকে, ভিউ শপ থাকে, তারপরে কল now থাকে, লার্ন মোর থাকে, ভিজিট গুগল। লার্ন মোর হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের জন্য ওয়েবসাইটের লিঙ্ক দিলে হয়ে যায়। আর এটা হচ্ছে ওয়াচ নাও হচ্ছে ইউটিউবের, এই যে ওয়াচ নাও দিয়ে একবার দেখাই, হচ্ছে না যদিও। সেন্ড মেসেজ অপশনটাই ভালো, সেন্ড মেসেজ দিয়ে দেবো আমরা। এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটের পর হোয়াটসঅ্যাপ, যদি আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে চান ঠিক আগের মতোই নাম্বার যেভাবে দিছিলেন এভাবে দিবেন। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, পরে একটা কোড যাবে, কোডে ভেরিফিকেশন হলে হয়ে যাবে। আমি এটা স্কিপ করলাম। এরপর আপনার ফ্রেন্ডসদের ইনভাইট দিবেন, যদি আমার একটাও ফ্রেন্ডও নাই তাই আমি ইনভাইট দিচ্ছি না। এরপর page notification on your profile, আপনি যদি পেজের নোটিফিকেশন আপনার Facebook প্রোফাইলে দিতে চান এটা অপশন অন করে রাখবেন, আর যদি না দিতে চান তাহলে এরকম বন্ধ করে দিবেন। আমি মনে করেন দেখবো এই জন্য অন করে দিলাম। আর marketing promotional emails about your page, এখানে আপনি যদি এই পেজটার প্রমোশনাল ইমেইলে মার্কেটিং করতে চান তাহলে এটা অন করে দিবেন, আর যদি না চান তাহলে অফ করে দিবেন। তারপর ডান দিয়ে দিলাম। এরপরে পেজটা ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু Facebook পেজটা আমি সরাসরি যাইতে পারবো না, তার জন্য আমার ট্যুর দিতে হবে, tech ট্যুর। তারপর নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, ডান। ডানে আসার পর দেখতে পারবেন Facebook পেজটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন কভার ফটো হয়ে গেছে, তারপর প্রোফাইল পিকচার। এরপর আপনি একটা welcome post দিবেন, welcome post promote post করতে পারবেন। এখান থেকে রিভিউ দিতে পারবেন, একটা রিভিউ নাই যেহেতু নতুন পেজ, আপনি নিজে নিজেও রিভিউ নিতে পারবেন। কিন্তু রিভিউ হচ্ছে এমন একটা জিনিস, আপনার পেজ সম্পর্কে মানুষ মন্তব্য করবে, যেটা হাইড করেও রাখা যায়। আমি পরবর্তীতে একটা Video দিব কিভাবে রিভিউ হাইড করতে হয়। এখানে আপনার ফলোয়ার দেখাবে।
এখান থেকে পোস্ট করতে হবে। এরপর সেটিংয়ে আসবেন, সেটিংয়ে এসে রিয়াকশন রেফারেন্স, এটা হচ্ছে আপনার পোস্টের রিয়াকশন কে কে দেখতে পারবে। যদি না দেখাতে চান তাহলে হাইড করে দিবেন, আর যদি দেখাইতে চান তাহলে বন্ধ করে রাখবেন। Page ডিটেইলস এটা না দেখি, সেটিংসে, তারপরে how people can find and contact you, এখানে আসবেন। এখানে সবগুলোই অন করা আছে, অন করা থাক। Page set up, page এখান থেকে নাম দেখাবে, Page অ্যাক্সেস এখান থেকেই দিতে হয়, ফলোয়ার অ্যান্ড কন্টেন্ট। এখন who can see your follower on your timeline, কে কে আপনার ফলোয়ারদের দেখতে পারবে। Who can follow my page, কে কে পাবলিকই পারবে, এটাও পাবলিক থাক। Who can see the people page and list of follow, এটা অনলি মি করে দিই। এরপর who can comment on your public post, সবাই পারবে। পাবলিক নোটিফিকেশন, পোস্ট নোটিফিকেশন, এটা পাবলিক থাক। পাবলিক পেজ ইনফরমেশন পাবলিক থাক, এটা ঠিক আছে। এটা hide post and comment with profanity, এটা ঠিক আছে। এভাবে করবেন। এজ রেস্ট্রিকশন দিতে চাইলে এজ রেস্ট্রিকশন দিতে পারবেন, এডিট করতে হবে এখান থেকে, দরকার নাই। এরপর আমরা পেজে চলে আসব। এই তো একটা Pagecreate হয়ে গেছে, ভালো।
তো ভিউয়ার্স, আজকের Video এই পর্যন্ত। ফেসবুক পেজ খোলার জন্য প্রথমেই আপনাকে আপনার ফেসবুক আইডিটি ভেরিফাইড করে নিতে হবে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে। যদি না করেন, আপনি বুস্ট চালু করলে আপনার পেজে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যার জন্য আপনি আপনার পেজটি অবশ্যই ভেরিফাইড করে নেবেন। আমার চ্যানেলে নতুন নতুন Video দেখতে চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটি অন করে রাখেন, যাতে নতুন Video আপলোড করলে দ্রুত পেয়ে যান। ভিডিওতে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করুন, যাতে আমি নতুন নতুন Video আপলোড দিতে পারি। ধন্যবাদ।